আসসালামু আলাইকুম। আমাদের এই দৃশ্যমান জগতের বাইরেও রয়েছে এক অদৃশ্য জগৎ, যা রহস্যে ঘেরা। পবিত্র কোরআন আমাদের সেই অদৃশ্যর প্রতি বিশ্বাস স্থাপনের কথা বলে। সেই অদৃশ্য জগতের এক বিস্ময়কর সৃষ্টি হল জিন। আমরা মানুষ মাটির তৈরি, ফেরিস্তারা নূরের তৈরি। কিন্তু এই জিন কারা? তাদের সৃষ্টি কিভাবে হল? তাদের জগৎটাই বা কেমন? এই প্রশ্নগুলো যুগ যুগ ধরে মানুষের মনে কৌতূহল জাগিয়ে তুলেছে। আজকের এই ভিডিওতে আমরা পবিত্র কোরআন এবং সহি হাদিসের আলোকে জিন সৃষ্টির সেই রহস্যময় ইতিহাস উন্মোচন করব। আমরা জানব তাদের উৎপত্তি, তাদের প্রকারভেদ, পৃথিবীতে তাদের আগমন এবং তাদের সৃষ্টির উদ্দেশ্য সম্পর্কে। চলুন শুরু করা যাক এক অবিশ্বাস্য অভিযাত্রা জিন জগতের গভীরে। সৃষ্টির সূচনা, অগ্নিশিখা থেকে জন্ম। মানব সৃষ্টির হাজার হাজার বছর আগে আল্লাহ তাআলা এক নতুন জাতি সৃষ্টি করার ইচ্ছা পোষণ করেন। তিনি ফেরেশতাদের সৃষ্টি করেছেন নূর বা আলো থেকে, মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে, আর জিন জাতিকে তিনি সৃষ্টি করলেন এক বিশেষ উপাদান দিয়ে। পবিত্র কোরআনের সূরা আর রহমানে আল্লাহ বলেন, আর তিনি জিনকে সৃষ্টি করেছেন ধোঁয়াবিহীন অগ্নিশিখা থেকে। অন্যত্র সূরা হিজরে বলা হয়েছে, আর এর পূর্বে আমি জিনকে সৃষ্টি করেছি উত্তপ্ত অগ্নিশিখা থেকে। এই ধোঁয়াবিহীন অগ্নিশিখা বা উত্তপ্ত আগুন হল তাদের সৃষ্টির মূল উপাদান। এ কারণেই তাদের প্রকৃতি এবং ক্ষমতা মানুষের চেয়ে ভিন্ন। তারা অদৃশ্য থাকতে পারে, দ্রুত এক স্থান থেকে অন্য স্থানে যেতে পারে এবং বিভিন্ন আকৃতি ধারণ করার ক্ষমতা রাখে। ইসলামী বর্ণনা অনুযায়ী জিনদের আদি পিতার নাম সামুম। তাকে সৃষ্টি করার পর আল্লাহ তাকে কিছু বিশেষ ক্ষমতা দান করেন, যেমন মানুষ তাদের দেখতে পাবে না, কিন্তু তারা মানুষকে দেখতে পাবে। এখন প্রশ্ন হল, আল্লাহ কেন জিন জাতিকে সৃষ্টি করলেন? তাদের অস্তিত্বের উদ্দেশ্যই বা কী? পবিত্র কোরআনের সূরা জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ তাআলা মানুষ এবং জিন উভয় জাতিকে সৃষ্টি করার উদ্দেশ্য স্পষ্টভাবে বলে দিয়েছেন। তিনি বলেন, আমি জিন ও মানুষকে আমার ইবাদত ছাড়া অন্য কোনো কারণে সৃষ্টি করিনি। সুতরাং মানুষের মতোই জিনদেরও প্রধান দায়িত্ব হল এক আল্লাহর ইবাদত করা। তাদের বিবেক, বুদ্ধি এবং ভালো মন্দ বিচার করার ক্ষমতা দেওয়া হয়েছে। তাদের কাছেও নবী রাসূলদের মাধ্যমে আল্লাহর বাণী পৌঁছেছে। পবিত্র কোরআনের সূরা জিন নামে একটি পূর্ণাঙ্গ সূরা রয়েছে।
যেখানে একদল জিনের ইসলাম গ্রহণের বিস্ময়কর ঘটনা বর্ণনা করা হয়েছে। মানুষের মতোই তাদের মধ্যেও ভালো এবং মন্দ উভয় শ্রেণী রয়েছে। যারা আল্লাহর অনুগত তাদের মুমিন জিন বলা হয়, আর যারা অবাধ্য তাদের শয়তান বা দুষ্ট জিন বলা হয়। তাদের কাজের হিসাবও পরকালে নেওয়া হবে এবং কর্মফল অনুযায়ী জান্নাত বা জাহান্নাম যাওয়া হবে। জিন জগৎ মানুষের জগতের মতোই বৈচিত্র্যময়। হাদিস অনুযায়ী জিনদের প্রধানত তিনটি শ্রেণীতে ভাগ করা যায়। এক, এক দল যাদের পাখা আছে এবং তারা বাতাসে উড়ে বেড়ায়। দুই, আরেক দল যারা সাপ ও কুকুরের রূপ ধারণ করে পৃথিবীতে বিচরণ করে। এবং তিন, তৃতীয় দল যারা পৃথিবীতে বিভিন্ন স্থানে বসবাস করে বা যাযাবরের মতো ঘুরে বেড়ায়। ভাষাবিদদের মতে তাদের শক্তি ও অবস্থান অনুযায়ী আরও কিছু প্রকারভেদ রয়েছে, যেমন সাধারণ জিন, মানুষের কাছাকাছি বসবাসকারী আমির, দুষ্ট প্রকৃতির শয়তান এবং অত্যন্ত শক্তিশালী ও অবাধ্য ইফরিত। তাদের একটি সুশৃঙ্খল সামাজিক জীবন আছে। তারা মানুষের মতোই খায়, পান করে, বিবাহ করে এবং তাদের সন্তান সন্ততিও রয়েছে। তাদের আয়ু মানুষের চেয়ে অনেক বেশি। তাদের মধ্যে বিভিন্ন ধর্ম ও প্রচলিত আছে। কেউ মুসলমান, কেউ খ্রিস্টান, কেউ ইহুদি, আবার কেউ আল্লাহর অস্তিত্বে বিশ্বাস করে না। ইতিহাসে জিন, নবী ও মানুষের সাথে সম্পর্ক। ইতিহাসে বিভিন্ন সময়ে জিনদের সাথে নবী এবং মানুষের যোগাযোগের বিবরণ পাওয়া যায়। এর সবচেয়ে বড় উদাহরণ হল ইবলিস। সে ছিল জিন জাতির অন্তর্ভুক্ত, কিন্তু তার ইবাদতের কারণে সে ফেরেশতাদের সাথে অবস্থান করার সুযোগ পায়। যখন আল্লাহ আদম আলাইহিসসালামকে সিজদা করার আদেশ দেন, তখন সে অহংকার বশত সেই আদেশ অমান্য করে এবং চিরকালের জন্য অভিশপ্ত হয়ে যায়। নবী সুলাইমান আলাইহিসসালামকে আল্লাহ জিনদের উপর নিয়ন্ত্রণ করার এক বিশেষ ক্ষমতা দিয়েছিলেন। তিনি জিনদের দিয়ে বড় বড় অট্টালিকা নির্মাণ, সাগর থেকে মণিমুক্তা আহরণ সহ বহু কঠিন কাজ করাতেন। অবাধ্য জিনদের জন্য ছিল কঠিন শাস্তির ব্যবস্থা। আমাদের প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনেও জিনদের সাথে যোগাযোগের ঘটনা ঘটেছে। একবার তিনি যখন তায়েফের কাছে নাকলা নামক স্থানে ফজরের নামাজ আদায় করছিলেন, তখন জিনদের একটি দল সেখান দিয়ে যাচ্ছিল। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কণ্ঠে কোরআনের তেলাওয়াত শুনে মুগ্ধ হয়ে যায় এবং ইসলাম গ্রহণ করে। এই ঘটনাই সূরা জিনে বিস্তারিতভাবে বর্ণনা করা হয়েছে। জিনেরা আমাদের সাথে এই পৃথিবীতে বাস করে, কিন্তু তারা অদৃশ্য। তারা আমাদের দেখতে পায়, কিন্তু আমরা তাদের স্বাভাবিক অবস্থায় দেখতে পাই না। তবে কিছু প্রাণী যেমন গাধা এবং কুকুর তাদের দেখতে পায় বলে হাদিসে উল্লেখ আছে। ইসলাম আমাদের শিক্ষা দেয় অকারণে তাদের ভয় না করে আল্লাহর কাছে আশ্রয় চাইতে।
টয়লেট বা নির্জন স্থানে প্রবেশের আগে দোয়া পড়া, যে কোনো কাজ বিসমিল্লা বলে শুরু করা এবং নিয়মিত কোরআন তেলাওয়াত, বিশেষ করে সূরা বাকারা ও আয়াতুল কুরসি পাঠ করার মাধ্যমে তাদের অনিষ্ট থেকে সুরক্ষিত থাকা যায়। জিন আল্লাহর এক বিস্ময়কর সৃষ্টি, যা আমাদের এই বার্তা দেয় যে আমাদের জ্ঞানের বাইরেও আল্লাহর বিশাল সৃষ্টি জগৎ রয়েছে। তাদের ইতিহাস আমাদের শেখায় আনুগত্য, অবাধ্যতার পরিণাম এবং আল্লাহর সার্বভৌমত্বের কথা। অদৃশ্যের প্রতি বিশ্বাস ইমানের এক গুরুত্বপূর্ণ অঙ্গ। জিনদের অস্তিত্ব সেই অদৃশ্য জগতেরই একটি অংশ, যা আমাদের মহান স্রষ্টার অসীম ক্ষমতার কথা স্মরণ করিয়ে দেয়। আজকের আলোচনা এই পর্যন্তই। আশা করি জিন সৃষ্টির ইতিহাস সম্পর্কে আপনারা স্পষ্ট ধারণা পেয়েছেন। ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। আল্লাহ আমাদের সকলকে সঠিক জ্ঞান অর্জন করার তৌফিক দান করুন। আমিন।